সিরাজগঞ্জের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শনিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ সিরাজগঞ্জ জেলা শাখার উদ্যোগে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালিত হয়। কর্মসূচি চলাকালে বক্তারা বলেন,
এই দশম গ্রেড আমাদের আজকে মানববন্ধনের পরে যদি দাবি বাস্তবায়ন না হয়, তাহলে আমাদের কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি আমরা যথাযথভাবে জেলা পর্যায়ে আমরা সহকারী শিক্ষক সমাজ, সহকারী শিক্ষকবৃন্দ আমরা সবাই বাস্তবায়ন করব এবং কঠোর থেকে কঠোর কর্মসূচিতে আমরা চলে যাব।
আমাদের এই বৈষম্যটা আজ থেকে শুরু হয় নাই, বাংলাদেশ সৃষ্টির পর থেকেই এই প্রাথমিক শিক্ষকদের বৈষম্য সারা জীবন চলে আসতেছে। আজ আজ এই বৈষম্যবিহীন সরকারের কাছে আমাদের দাবি, আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করবেন এবং সহকারী শিক্ষকদের প্রাণের দাবি এই দশম গ্রেড।
আমরা সহকারী শিক্ষকরা দশম গ্রেড চাই, এন্ট্রি পদে যেন আমাদের দশম গ্রেড দেওয়া হয়। আর তাছাড়া পরবর্তীতে যদি আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশ এবং মানববন্ধনের মাধ্যমে যদি আমাদের এই দাবি আদায় না হয়, সচিবালয় থেকে বলেছে যে তিন মাসের কমিটি করা হয়েছে, আমরা এই কমিটির মেয়াদ তিন মাস দেব কি তার একটু কম দেব সেটা আমরা আলোচনা সাপেক্ষে তাদেরকে জানাবো। যদি মনে হয় যে এটা আরেক ধরনের শুভঙ্করের ফাঁকি, আমাদেরকে এই তিন মাস ওয়েট করিয়ে আমাদের আন্দোলনকে দমিয়ে দিয়ে আমাদের দশম গ্রেড দেওয়া হবে না, তাহলে আমরা কঠোর কর্মসূচিতে যাব।
বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি আশিক কুমারের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন সহকারী শিক্ষকগণ। কর্মসূচিতে জেলা ও উপজেলা পর্যায়ের সহকারী শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। জানাল আবেদিন, আনন্দ টিভি।